পাটা না কত পর্যন্ত চাচ্ছেন এটা দাম? 15,000 দাম হচ্ছে না? আজকে কিন্তু অনেক পাটা উঠছে না? এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 20,000।
20,000। কেমন দাম হইলো?
দাম ভালোই।
না, কত পর্যন্ত হইলো দাম?
দাম হচ্ছে 15-16।
কাকা, আপনি জোড়া কত চাচ্ছেন? দুটা কি খাসি নাকি?
জোড়া পাটির বাচ্চা।
পাটি জোড়া কত চাচ্ছেন?
জোড়া দেবেন 5.5।
5.5। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলমিনের কৃপায় সকলে ভালো আছেন। প্রিয় দর্শক কিন্তু আজকে হচ্ছে 14 ফেব্রুয়ারি 2026 সাল, রোজ শনিবার। আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইলের কাইতলা বিশাল ছাগল বেড়ার হাটে। তো আজকে এখানে ছাগল বেড়া কি পরিমাণ ছাগল বেড়া উঠেছে এবং আজকের এই হাটে ছাগল বেড়ার দরদাম কীরকম সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো সবাই ভিডিও জুড়ে থাকবেন। কি পাটাটা কিনলেন না দেখতেছেন?
কিনলাম ভাই।
কত টাকাতে কিনলেন পাটাটা? 16,000 না? 16,000 টাকা দিয়ে পাটাটা কিনলো। কোথায় নেবেন এটা? কালিয়াকৈর নেবেন। কাকা, এটা কি গাভিন নাকি? কত টাকা চাচ্ছেন এইটা? কত টাকা? 12,000 না? গাভিন কয় মাসের? 4 মাসের গাভিন, 12,000 টাকা চাচ্ছে। কেমন দাম হইল? দাম কত বলে? 8,000 9,000 টাকা বলে। তো এখানে একটা মা ছাগল এবং দুটি বাচ্চা রয়েছে। কাকা, মা সহ বাচ্চা দুটা কত চাচ্ছেন?
মাছ 14,000 চাইছি, 14,000।
14,000। দুটা কি খাসির বাচ্চা না?
না, পাটি বাচ্চা।
দুটা পাটির বাচ্চা, 14,000। কেমন দাম হইল?
দাম ওই 8,000, 7,000,
8,000 7,000 পর্যন্ত হচ্ছে না?
9,000 পর্যন্ত।
9,000 পর্যন্ত হচ্ছে। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি।
এটা কি খাসি নাকি? খাসির বাচ্চা। কত চাচ্ছেন এই বাচ্চাটা?
না, দাঁতে নাই,
হ্যাঁ, দাঁতে নাই। এমনি চাচ্ছেন কত এটা?
এটা যাইতেছে 9,500।
9,500। 7,000 বলতেছে। আচ্ছা, ভালো আছেন? আপনার এটা কি পাটি না খাসি? কত চাচ্ছেন এটা?
9.5 আছে।
9,500। কেমন দাম হইল?
এই 6, 6.5 হয়।
6, 6.5। আজকে হাটের কেমন দরদাম কিরকম আজকে ছাগল বেড়া?
মোটামুটি।
মোটামুটি আছে। আচ্ছা, আপনার দুটা কি খাসির বাচ্চা?
হ্যাঁ, খাসির বাচ্চা।
জোড়া কত চাচ্ছেন দুটা?
জোড়া চাইছি 18,000 চাই।
18,000, 9,000 করে না?
হ্যাঁ,
তো কেমন দাম হইল?
ওই যার যেমন নয়,
আপনার সর্বোচ্চ জোড়া কত বললো দুটা?
দুইটা কইছে 14,000 পর্যন্ত কই গেলাই।
14,000, মানে 7,000 করে 14,000 পর্যন্ত হচ্ছে না? আচ্ছা, পাটা কি কিনছেন না বিক্রি করবেন?
কিনছে
কত নিল এটা?
9200 টাকা নিছে না? 9200 টাকা নিল। তো এখানে কিন্তু কাইতলা হাটে পাঁঠা ছাগলও পাওয়া যায়, প্রচুর পরিমাণে পাঁঠা ছাগল পাবেন। কাকা, আপনারটা কি দেশি খাসি নাকি?
দেশি খাসা।
কত চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি 20,000, 21,000, 18,000।
আপনার দাম হইল কত?
দাম হইতেছে 16,000।
16,000 না? ওজন কেমন হবে?
ওজন 18, 17-18 কেজি হবে।
17-18 কেজি হয়ে যাবে। আচ্ছা বাইস্তা, কেমন আছো?
হ্যালো,
তোমার জোড়া দুটা কত চাচ্ছ?
দুটা চাইতেছি 35,000।
35,000। 17,500 করে না? তো ব্যাপারীরা কত বললো দুটা? 26,000 পর্যন্ত হচ্ছে। তো তোমার টার্গেট কত হলে বিক্রি করবা?
27।
27 হলে বিক্রি করবা, 13,500 করে। এই বাইস্তা, কেমন আছো? ভালো আছো? আজকে কয়টা নিয়ে আসলা?
30।
30টা নিয়ে আসছো। কয়টা বিক্রি হয়েছে?
আনুমানিক 20টা মনে বেচা গেছে।
20টার মতো বিক্রি হয়েছে। তো আজকে বেচা কিনার কি অবস্থা? আজকে বেচা কিনার কি অবস্থা?
ভালো ভালো
ভালো। এই জোড়া দুটা কত চাচ্ছ?
ওই ব্যস্ত আছে, ব্যস্ত আছে।
আচ্ছা, এই জোড়া দুটা কত এটা বলো? হ্যাঁ, 52,000, 26 করিয়া। দাম কি কিছু হয়েছে? হ্যাঁ, কত পর্যন্ত হইলো? 40, 42। নাকি কিনলেন? কত নিছে এটা?
13,800 টাকা।
13,800 টাকা। এটা কি মাংসের জন্য নাকি পালবেন?
না না না, জবাই করবো আর কি বাসায় নিয়ে।
জবাই করবেন না? ওজন কেমন হবে?
ওজন আমরা 13 কেজি ধরছি।
13 কেজি ধরছেন। নিবেন কোথায়? কুড়িপাড়া। আচ্ছা, আপনার দুটা খাসি তো মাশাআল্লাহ অনেক বড়। পিওর দেশি না না ক্রস? জোড়া কত চাচ্ছেন?
45।
45, 22,500 করে। ছাগলের দাম আজকে কম নাকি? হ্যাঁ, জোড়া চাচ্ছেন 45,000।
কমই তো।
বিশাল বড় বড় মাশাআল্লাহ। দুটার ওজন কেমন হবে?
40 কেজির উপর।
40 কেজির মতো হবে। আচ্ছা, ব্যাপারীরা কত বললো?
32, 33, 35।
35 পর্যন্ত হচ্ছে। আচ্ছা কাকা, আপনি জোড়া কত চাচ্ছেন? দুটা কি খাসি নাকি পাটি?
জোড়া পাটির বাচ্চা।
জোড়া কত চাচ্ছেন?
জোড়া দেবেন 5.5।
5.5। কত চাচ্ছেন?
8,500।
8,500। কেমন দাম হইল? ব্যাপারীরা কত বললো?
ব্যাপারের দাম বলে না।
এখনো পর্যন্ত দাম বলে নাই। 8,500 পর্যন্ত চাওয়া না? আচ্ছা, ছোট ছোট বাচ্চা দেখেন অনেক সুন্দর। কাকা, দুটোটা কি খাসি? খাসির বাচ্চা। তিনটা কত চাচ্ছেন প্যাকেজ?
তিনটা 12,000 না? খুবই সুন্দর কিন্তু, একেবারে খাঁটি দেশি। তিনটা 12,000 টাকা চাচ্ছে ছোট বাচ্চাগুলি। তো ব্যাপারীরা কত বললো কাকা?
দুইটা কয় 7,000।
দুইটা 7,000 বলে, আর আমরা তিনটা বলে নাই কেউ। দুইটা 7,000 মানে 3,500 করে জোড়া বলতেছে। আচ্ছা, কাটা না কত পর্যন্ত চাচ্ছেন এটা দাম? 15,000 দাম হচ্ছে না? কত হলে বিক্রি করবেন? 20-এর উপরে। 20-এর উপরে হলে বিক্রি করবে। পাটা পাটা রয়েছে আজকে কিন্তু অনেক পাটা উঠছে না? এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 20,000।
20,000। কেমন দাম হইলো?
দাম ভালোই।
না, কত পর্যন্ত হইলো দাম?
দাম হচ্ছে 15-16।
15-16। কত হইলে বিক্রি করবেন?
আমি 18 হলে বিক্রি করে
18 হলে বিক্রি করবেন। 18,000 হলে বিক্রি করবে এই পাটাটা। পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। তো আবারও দেখা হবে অন্য কোথাও হাটে বা বাজারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।
আমার চালানো 10,000, আমি 15,000 করে।